স্ত্রী ডিভোর্স দিলে কাবিনের স্ত্রী দিবে আর পুরুষ ডিভোর্স দিলে কাবিনের পুরুষ দিবে এটা কেমন নিয়ম শুরু হতে চলেছে এটা তো আমি মোটেও একমতা যদি শুরু হয় আবার দেশে আন্দোলন শুরু হইব কারণ নারীরা এখনো গৃহবন্দী নারীরা কি চাকরি করতে পারে নারীরা কি ইনকাম করতে পারে যে কাবিনীটাকে নারীরা দিবে তাহলে তো পুরুষরা একদম পুরা পার পাইয়া যাইব তারা যেমনি খুশি এমনি স্ত্রীর উপর অত্যাচার করবো নির্যাতন করব দুইটা করে বিয়ে করব তিনটা করে বিয়ে করবো স্ত্রী মুখ বুঝে সহ্য করবো কোনো প্রতিবাদ করতে পারবে না এমনিতে নারীর অধিকার কম সেই ক্ষেত্রে যদি আবারও এই নিয়ম করে এই আইন পাশ করে তাহলে তো নারীরা একদম মানে পায়ের তলে মারবো পুরুষরা মানে ব্যাপারটা তো যেমন ধরেন অনেক মদ খুর গাঁজা খুর সিগারেট খুঁড় তারপরে অনেকে জুয়া খেলে ঠিক আছে ওদের সংসার কেন করবে জেনে শুনে একটা অপধার্ত স্বামীর সংসার মেয়েরা কেন করবে তখন সে ইচ্ছা করে ডিভোর্স দিয়ে চলে আসতে পারবে সেই ক্ষেত্রে তাকে টাকা দিতে হবে না কিন্তু যে আইন পাশ করতেছে বাধ্য হইয়া সেই হাজবেন্ডের সংসার করতে হবে এরকম আইন আমরা মানি না মানবো না এটা হতেই পারে না পুরুষ সবসময় ক্ষমতাশীল পুরুষ ইনকাম করে পুরুষ নারীরা চাকরি করে না নারীরা ইনকাম করে না নারীরা ঘরের ভিতর বন্দি থাকে পুরুষ কাবিনে টাকা দিবে এটা ঠিক আছে যেটা আমরা সারা জীবন দেখে আসতেছি যে ছোট থেকে সেই মানে এটাই তো নিয়ম যেটা এতদিন হয়ে চলে এসেছে এটা আবার নতুন নিয়ম কে কার মাথায় এরকম মানে নিয়ম ঢুকলো এরকম বুদ্ধি ঢুকলো আশ্চর্য ব্যাপার এটা হতে পারে এটা আমরা কোন নারীরাই মানব না ঠিক আছে এর নীতি নারীরা অনেক সংসার মুখ বুঝে কষ্ট করে সহ্য করে যায় অনেক সংসার থেকে আসে না হাজারটা অন্যায় অপরাধ স্বামী করলেও সেই সংসারে নারীরা মুখ বুঝে থেকে যায় সেই ক্ষেত্রে যদি আবার কাবিনের এই নিয়ম করে তাহলে তো পুরুষরা ইচ্ছা করে নারীদের উপর নির্যাতন করবো মারবো মানে কিলাইবো চুলে ধরিয়া মুড়াইবো যা কিছু তা করবো যেন ডিভোর্স দিয়ে স্ত্রীরা বাধ্য হয় ডিভোর্স দিতে কাবিনে টাকার জন্য অনেক পুরুষ অনেক গাঁজা খুর মদ খুরা কি করবো স্ত্রীদের উপর নির্যাতন করবো যেন ইচ্ছা করে স্ত্রী বাধ্য হয় ডিভোর্স দিতে যেন কাবিনে টাকাগুলো পায় আসল কথাগুলো বলতে মানে এতটা বিরক্ত লাগতেছে কথাটা শোনার পর থেকে বিরক্ত লাগতেছে না বলে পারতেছি না এই নিয়ম যেন দেশে না আসে এই নিয়ম কোনোভাবেই মানে যেন সত্য না হয় এটা হলে নারীরা মানে বিয়ের আগেই মানে ওদের জীবন শেষ এটাই বলতে পারি এটা হওয়া সম্ভব না এই আইন আমরা মানব না এটা কোনো আইনের মধ্যে পড়েই না সারা জীবন এক আইন দেখেছি এখন নতুন আইন তৈরি হবে কেন নারীরা এতটা অবহেলিত এমনিতেই অবহেলিত নতুন করে নারীদেরকে অবহেলিত হওয়ার জন্য এই আইনটা করা হচ্ছে এমনিতে আমরা যে আইনের মধ্যে আছি সেটাই তো ঠিক আছে ওয়াইফের মধ্যে তালাক হলে কাবিনের টাকা দিবে এটা একটা নিয়ম কিন্তু যদি স্ত্রী কাবিনের টাকা মাফ করে দেয় তাহলে কিন্তু হাজব্যান্ডকে টাকা দিতে হয় না হাজবেন্ড মুক্তি পেয়ে যায় যদি হাজব্যান্ডের উপর মানে ওয়াইফের একটু সহানুভূতি হয় বা ভালোবাসা বেশি থাকে তাহলে অনেক স্ত্রী আছে যে কাবিনের টাকা নেয় না ঠিক আছে এটাই তো ভালো তাহলে তো এমন হবে জালিম যে হাজবেন্ড গুলো আছে অনেক জালিম অনেক কষাই তারা কি করবে তারা স্ত্রীদের উপর অত্যাচার করবে নির্যাতন করবে যেন স্ত্রী বাধ্য হয় তালাক দিতে আর কাবিনে টাকা দিতে যেন বাধ্য হয় সবার মনে তো আর সহানুভূতি ভালোবাসা থাকে না স্ত্রীরা যে স্যাক্রিফাইসটা করে হাজবেন্ডের উপর অনেক হাজবেন্ড আছে সে স্যাক্রিফাইস করবে না চাইবে যে না তুই কাবিনের টাকা দিতে হবে তার প্রতি তালাক দিবি বা আমি তোর এমন অত্যাচার করবো যে তুই তালাক দিতে বাধ্য হস তাহলে তো অনেক মেয়েরা এভাবে মানে ঘরের মধ্যে ধুকে ধুকে কান্না করে করে জীবন পার করে দিবে অনেক সুইসাইড হয়ে যাবে অনেক মানে মারাত্মক হয়ে যাবে এই বিষয়গুলো কিন্তু ঠিক হবে না এই আইন পাশ করে মোটেও ঠিক হবে না নারীদের জন্য এটা প্রচুর হুমকি এটা একদম মারাত্মক একটা আইন পাশ করা হবে যদি এটা সত্যি হয় না এটা তাহলে আন্দোলন করে কি হলো যদি নারীর অধিকার কেড়ে নেওয়া হয় নারীর স্বাধীনতা কেড়ে নেওয়া হয় তাহলে ছাত্র আন্দোলন করে দেশ স্বাধীন করে লাভটা হলো কি আগের আইনে তো ভালো ছিল এই আইন যেন পাশ করা না হয় এটাই বলবো এটাই রিকোয়েস্ট সরকারের কাছে একটা অনুরোধ এই আইন প্লিজ এই আইন পাশ করবেন না